জাতিসংঘ অত্যন্ত ক্ষিপ্ত এবং জাতিসংঘ এবং অন্যান্য মাধ্যম থেকে ইউরোপিয়ান ইউনিয়নের মাধ্যমে সেনাপ্রধান, এই বর্তমান স্বৈরাচারী Sheikh Hasina র খুনি সেনাপ্রধান জেনারেল ওয়াকারের বিরুদ্ধে কিন্তু নিষেধাজ্ঞা আসতে যাচ্ছে। শুধু তাই না, এই যেই সব সেনাবাহিনী, যেই সব সদস্যরা জড়িত এই জনগণ, ছাত্র জনতার উপরে গুলি করা, বুকে গুলি করার, তাদের বিরুদ্ধেও নিষেধাজ্ঞা আসবে। তারা আর কোনোদিন শান্তি রক্ষা মিশনে যেতে পারবে না। বিশেষ করে ঢাকায় আমরা যেসব সেনাকে গুলি করতে দেখেছি, এরা হচ্ছে সব 46 ব্রিগেডের ঢাকার। আমি যেই 46 ব্রিগেড একসময় চাকরি করেছি 30 বেঙ্গলে, আমি একবার এর আগে একবার ব্যাখ্যা করেছি যে 46 ব্রিগেডে এমন একটা সময় এসেছিল যখন এই আওয়ামী উস্কানিতেই কিন্তু বাংলাদেশের গৃহযুদ্ধ শুরু হতে যাচ্ছিল, রক্তক্ষয়। এই 46 ব্রিগেডের থেকে তখন কিন্তু আমরা সেই ধরনের অবৈধ আদেশ শুনি নাই, আমরা অস্ত্র নিয়ে গোলাগুলি করতে যাইনি, বরঞ্চ আমরা সেই যুদ্ধকে, গৃহযুদ্ধকে থামিয়েছিলাম, থামিয়ে বাংলাদেশটাকে একটা নিশ্চিত গৃহযুদ্ধ থেকে বাঁচিয়েছিলাম। তাই আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে এই যে যারা যে 46, এই 46 ব্রিগেডের হচ্ছে এমন একটা ব্রিগেড যে ঢাকা শহরের এরা হচ্ছে একটা স্বতন্ত্র, নামটাই হচ্ছে স্বতন্ত্র ব্রিগেড, মানে কোনো ডিভিশনের অধীনে না, এটা সরাসরি সেনাপ্রধানের আদেশে চলে। যার ফলে এখানে সবসময় এই স্বৈরাচারী Sheikh Hasina র সময় তার পোষা কুকুরগুলোকে এখানে বসানো হয়েছে এই 46 ব্রিগেডে। ব্রিগেড কমান্ডার থেকে আরম্ভ করে অধিনায়ক, ইউনিটের অধিনায়কগুলোই সব হচ্ছে কি বলে সেনালীগ, এরাই কিন্তু গুলিগুলা করেছে। এবং এদের এক একটা করে প্রত্যেকের নাম ঠিকানা এদের নোট করা হচ্ছে এবং জাতিসংঘের সাথে যোগাযোগ করা হচ্ছে, এদের যেন কোনোদিন আর জাতিসংঘ কোনো মিশনে যেতে না পারে। আর স্বৈরাচারী হাসিনার পতনের পরে এদেরকে কাঠগড়ায় দাঁড় করানো হবে, কোনো ইনডেমনিটিতে বাঁচা যাবে না, কোনো প্রকার এদের জন্য কোনো মাফ নাই। আর জনগণের উদ্দেশ্যে বলছি, আজকালকার ছেলেমেয়েরা আগের ছেলেমেয়ের থেকে অনেক বেশি স্মার্ট এই আধুনিক যুগে। তো আমি যাদের যেই সব পুলিশদেরকে আপনারা শনাক্ত করতে পারবেন যে যারা যারা লাঠি উঠিয়েছে, গুলি করেছে এবং লাঠি চালিয়েছে এবং অত্যাচার করেছে, তাদের ভিডিও ছবিতে অথবা স্থির ছবিতে যেখানেই পাবেন প্রমাণ, সেই পুলিশের নাম ঠিকানা বের করে যেইভাবে সাইদের বুকে যারা যেই পুলিশ গুলি করে হত্যা করেছে, আপনারা দ্রুত একদিনের মাঝখানে তার নাম এবং বাড়ির ঠিকানা পর্যন্ত বের করে ফেলেছেন। আপনারা মাশাআল্লাহ, আল্লাহ আপনাদেরকে এতটুকু ট্যালেন্ট দিয়েছে, এই ট্যালেন্টটা এখন থেকে দয়া করে দেশের জন্য কাজে লাগান। আপনারা প্রত্যেকটা পুলিশের যেই সব পুলিশ গুলি করেছে, লাঠিপিটা করেছে বা যে কোনো প্রকার জনগণের এবং ছাত্রের বিরুদ্ধে অত্যাচার করেছে, তাদের ছবির নাম ঠিকানা পাবলিশ করে দেন। এবং আরেকটা কাজ করেন, আমি আপনাদেরকে বলছি, এই কাজগুলো করলে ইনশাআল্লাহ দ্রুত আরো দ্রুত পতন হবে। তাদের বাড়ির নাম ঠিকানা প্রকাশ করে তাদের পরিবারের উপরে আপনারা ঝাঁপিয়ে পড়েন, তাদের পরিবারের উপরে ঝাঁপিয়ে পড়েন, তাহলে দেখেন পুলিশ আর কেমনি করে অস্ত্র ধরে আর আপনাদের বিরুদ্ধে নামে। আর সশস্ত্র বাহিনীর যেসব কাউকে ছাড় নয়, যারা যারা এই ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছে তাদের সকলের নাম ঠিকানা বের করে এদের পরিবারের জীবন হারাম করে দেন। এটা আজকের থেকে শুরু করেন, দেখেন কিভাবে কিভাবে হাসিনার আদেশ অমান্য করে এরা সরে যায়। আর এর আগের লাইভেও আপনাদেরকে বলেছি যে আপনারা এই যে সব সত্য বেরিয়ে যাচ্ছে যে মেট্রো স্টেশনে বা কে আগুন দিয়েছে, সমস্ত আওয়ামী এবং বাস মালিক সমিতির এদের লোকজন আগুন দিয়েছে, ছাত্রছাত্রীরা আগুন দেয়নি, কারণ তারা শিক্ষিত, তারা জানে এইসব দেশের জনগণের টাকায় তৈরি করার জিনিস আগুন দিয়ে লাভ নেই। আপনাদেরকে বলছি সরাসরি মূল টার্গেট হিট করেন, সরাসরি আওয়ামী মন্ত্রী, এমপি, এদের বাড়ি, বাসা বাড়িতে ব্যবসা বাণিজ্য এদেরকে আঘাত করতে শুরু করেন, ব্যাস প্রবলেম সলভ। ডানে বামে না করে এদেরকে টার্গেট করেন। সারা বাংলাদেশের আওয়ামী যত মন্ত্রী মিনিস্টার আছে, এই যে কুকুর লীগ আছে, যতগুলো আছে, এদেরকে সরাসরি। এখন বাংলাদেশে কিন্তু স্বাধীনতা যুদ্ধ শুরু হয়ে গেছে, এখন কিন্তু আর ঘরে ফেরার উপায় নেই। বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেছে। এই জিনিসটা 24 ঘন্টা মাথায় রাখবেন, নিঃশ্বাসে প্রশ্বাসে মনে রাখবেন, বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধ চলছে। যেই দেশের অনির্বাচিত বা নির্বাচিত যেই দেশের সরকার তার জনগণের বুকে গুলি চালানোর জন্য, শিশু ছাত্র ছাত্রীদের বুকে গুলি চালানোর জন্য পুলিশ এবং সেনা লেলিয়ে দেয়, সেই সরকার জনগণের উন্মুক্ত শত্রু এবং তার কোনো মাপ নেই, তার সাথে কোনো আলোচনা নেই। এদেরকে যেখানেই পাবেন এদেরকে উত্তম মাধ্যম, এদেরকে জ্বালাতে শুরু করেন, প্রয়োজনে ওপারে পাঠিয়ে দেন, তাহলে এদের শিক্ষা হবে। কারণ এদেরকে তো যেভাবে হোক 15 বছর অত্যাচারের বিচার তো হতে হবে, সেই বিচার শীঘ্রই শুরু হয়ে যাবে। সুতরাং আজকে আমি আর কথা লম্বা করতে চাই না। আপনারা শুধু এখন অ্যাকশন। হাসিনা কয়দিন ইন্টারনেট বন্ধ করে রাখবে, কত স্লো করে রাখবে, কারণ বাংলাদেশ তো এমনি তো তার টাকা পয়সা নাই, সরকার চালানোর টাকা পয়সা নেই, খুব খারাপ অবস্থায়। আর লোন দেওয়ারও সময় চলে আসছে, বিদেশি লোনগুলো ফেরত দিতে হবে, সব দিক থেকে ব্যর্থ হচ্ছে। এখন খালি মাইরের উপর রাখেন, যত বেশি মাইরের উপর রাখবেন তত বেশি আপনাদের গেম চেঞ্জ হবে তাড়াতাড়ি। এই যে আরেক নাটক কিন্তু চলে আসছে, সোহেল তাজ, এইসব নাটককে কিন্তু জায়গা দিবেন না। দেখলাম বাংলাদেশিদের অনেক সমস্যার মাঝখানে আরেকটা সমস্যা হচ্ছে, এরা সাংঘাতিক হুজুগে, মুহূর্তের মাঝখানে একটা শয়তানকে বিশ্বাস করে ফেলে হাততালি দেওয়া শুরু করে। এই যে সোহেল তাজ চলে আসছে, এই বদমাইশটা কিন্তু মনে রাখতে হবে, কিন্তু আওয়ামী রক্তের কোনো মানুষ কিন্তু এরা মানুষ হতে পারে না, এরা হচ্ছে পশুর চেয়ে অধম। দ্বিতীয়ত, তার বাবার হাতেই কিন্তু ভারতের কাছে প্রথম ভারত তাদের কাছে কিন্তু 7টা না 8টা দফা দিয়ে বাংলাদেশ কিন্তু তখনই কিনে ফেলেছিল যে বাংলাদেশে কোনো সেনাবাহিনী হতে দেওয়া যাবে না, এরকম আপনারা অনেকেই জানেন, আমি আর ওইটা বলে সময় লম্বা করতে চাই না। তার বাবা কিন্তু ওই স্বাক্ষর করেই দিয়েছিল। এবং দ্বিতীয়ত, এই সোহেল তাজ কিন্তু 2009 সালে বিডিআরে সেনা অফিসার হত্যার সাথে জড়িত ছিল। সে ভারতের সাথে গোপন মিটিং সে ছিল, উপস্থিত ছিল, উপস্থিত থেকে সকল পরিকল্পনা করে। সে হুট করে উড়ে চলে আসছে হাসিনার অনুরোধে যে মোড় ঘুরিয়ে দিতে, একটু নাটকীয় হাসিনা এই যে কান্না করে নাক টেনে টেনে, এমনি তো তার নাক শয়তানের মতো লম্বা, তার সাথে এখন আরো এই নাক কুমির কান্না করছে, এদিক দিয়ে সোহেল তাজকে নিয়ে আসে একটু ড্রামা করার জন্য। এবং খেয়াল করে দেখবেন সে ডিবির কাছে কি, আমার ধৈর্য হচ্ছিল না শোনার, তারপরও শুনলাম যে এরকম দেশের একটা অবস্থায় শুনি এই ছাগলটা কি বলে।
সে ডিবি অফিসে চলে গেছে ডিবিকে তিনটা কোশ্চেন করার জন্য। সে যে স্ক্রিপ্টটা মুখস্থ করে নাটক করে বানিয়ে বানিয়ে কথাগুলো বলছে, এটা কিন্তু বোঝার জন্য খুব একটা বেশি বেশি ব্রেইন লাগে না। এটা বোঝার জন্য কিন্তু ডক্টরেট হতে হবে না। এটা একটু চিন্তা করলেই বোঝা যাবে যে স্বৈরাচারী Sheikh Hasina র এই অবৈধ সরকারের আমলেই কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে মধু খেয়েছে, আবার বিডিআর অফিসার হত্যা করে তার বাবার এবং মুজিব পরিবারের যেই যোগ্য হত্যা, যথাযথ হত্যা, সেটার প্রতিশোধ নিতে সেনাবাহিনীর 57 জন অফিসার হত্যা করে কিন্তু সে বিদেশ চলে যায়। আমি দেখলাম হুজুগে বাঙালিরা তার পিছনে বাংলাদেশের এত মার খাওয়ার পরেও লজ্জা হয় না, এত ভোগান্তির পরেও লজ্জা হবে না, আপনাদের কবে লজ্জা হবে আর? সুতরাং দয়া করে আপনারা কোনো নাটকের স্থান বা কোনো নট্টাঙ্কিদের জায়গা দিবেন না। হাসিনার নট্টাঙ্কি তো নাই, তাকে যেতেই হবে। প্রয়োজনে সে বেশি বাড়াবাড়ি করলে তাকে জীবন দিতে হবে, যেটা সে সবসময় বলেছে, আমি জীবনকে ভয় পাই না, মরতে ভয় পাই না, আমার হারানোর কিছু নাই। আমার মনে হয় আল্লাহ চাইলে সেটা আল্লাহ এবার কবুল করে নিতে পারেন, কবুল করে নিতে পারেন আল্লাহ যদি চান। যে হাসিনার বাংলাদেশি মানুষের উপরে যেই পর্যায়ে পৌঁছেছে অত্যাচার, এইবার হাসিনাকে জীবনটা দিয়েই তার মূল্য দিতে হবে, এবং তার সাথে হয়তো আরো অনেক মানুষকে জীবন মূল্য দিতে হতে পারে, চরম মূল্য দিতে হতে পারে। এই জন্য বলছি আপনারা উন্মুক্ত মুক্ত যুদ্ধে চলে যান। এখানে আর কোনো একদম প্রকাশ্য মুক্তিযুদ্ধ, কোনো আলোচনা, কোনো নাটকের জায়গা দিবেন না। এই বলে আজকে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।